কতটা আজব কথা যে বাইরের দেশের মানুষ আজকের দিনে ব্রহ্মচর্যের ভালো গুণগুলির বিষয়ে জানে, কিন্তু আমাদের দেশের আজকের যুব সমাজ জীবনের মজা নেবার নামে জীবনের সবথেকে দামি জিনিস, সবথেকে অমূল্য জিনিস নিজের বীর্যকে এমনভাবে বাইরে বের করে দেয় যেন দেখে মনে হয় বীর্য যেন তার ঘরের কোনো কোণা থেকে বেরোনো নোংরা। সেপ্টেম্বর 2019 টার্মিনেটর ফিল্মের লিড অ্যাক্টার্স লিন্ডা হ্যামিল্টন এটা জানান তিনি 15 বছর ধরে সেলিবেসি প্র্যাকটিস করেছে, যার অর্থ হলো ব্রহ্মচারী। The new York টাইমসে ছাপা হয়েছিল। লোকেরা তাদের নাম কামানোর জন্য, পয়সা ইনকাম করার জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু আমরা এটা কিভাবে ভুলে যাই, যদি আমরা আমাদের জীবনে ব্রহ্মচারীকে মাহাত্ম্য না দিই তবে দুনিয়ার সব দৌলত কামানোর পরেও ভেতর থেকে লুজার ফিলিং আসবে। বছরের পর বছর ধরে বীর্যের নাশ করার পরও যদি জীবনে কোনোভাবে সফল হয়ে যাও না, তবেও সেই সফলতা দেখার জন্য তোমার চোখে শক্তি থাকবে না। তোমার সেই সফলতার কথা দুনিয়াকে বলার জন্য তোমার গলায় জোর থাকবে না, যেটা একজন ব্রহ্মচারীর পথে চলে থাকা একটা মানুষের থাকে। আর তখন এই সফলতার তুমি করবেটা কি, এই নামের করবেটা কি? আমার চ্যালেঞ্জ থাকলো, তুমি যদি গুগলে গিয়ে ব্রহ্মচারীর ফায়দা বা সেলিব্রেসি সার্চ করো, তোমার সামনে এমন এমন লোক আসবে যাদেরকে তুমি তোমার স্বপ্নতেও কোনোদিন ভাবতে পারবে না। দুনিয়ার প্রায় অনেক মানুষ ব্রহ্মচর্যের রাস্তাকে অলরেডি বেছে নিয়েছে, আর তার রেজাল্ট দেখে তারা নিজেরাও অবাক হয়েছে। ব্রহ্মচর্য এমন একটি তপস্যা যেটা তোমার জীবন নয়, বরং তোমার পরে আসা কয়েক বংশেরও জীবনকে বদলে রেখে দেবে। মানুষের কাছে যে সবথেকে বড় শক্তি রয়েছে তা হলো বুদ্ধি। যার মস্তিষ্ক অনেক শক্তিশালী, সে অনেক শক্তিশালী মানুষকেও পরাস্ত করতে পারে। আফসোস এটা যে আজকের মডার্ন খেয়ালের মা বাবারা তাদের বাচ্চাদের স্মার্ট আর ইন্টেলিজেন্ট বানানোর জন্য টিভির অ্যাডে আসা যে কোনো জিনিস তাদেরকে খাইয়ে দেয়, কিন্তু তারা এটা ভুলে যায় তাদের বাচ্চারা ছোটোবেলা থেকেই ব্রহ্মচারীর ইম্পর্টেন্স যদি বুঝে যায় তবে তাদের মস্তিষ্ক আপনা আপনি তেজস্বী আর ওজস্বী হয়ে যাবে। আর যেমন যেমন এই সকল বাচ্চাদের বয়স বাড়বে, ঠিক তেমন তেমন তাদের মস্তিষ্কের শক্তি ইভেন কঠিন থেকে কঠিন জিনিসকেও চট করে সলভ করতে পারবে। তারা তাদের ডিসিশান তারা নিজেরা বুঝে শুনে নিতেও পারবে। আজকালের বেশিরভাগ বাচ্চারা পড়াশোনায় দুর্বল হয়, আর বেশিরভাগ বাচ্চাদের তো ফোকাস পাওয়ার অনেক দুর্বল হয়। বীর্য রক্ষার ফলে তোমার মস্তিষ্ক শুধু শক্তিশালী হবে না, বরং তোমার ফোকাস লেভেল থাকবে আলাদা লেভেলের। তোমার ভাবার ক্ষমতা আর সাথে ডিসিশান মেকিং পাওয়ার এতটা স্ট্রং হয়ে যাবে, একটা সামান্য মানুষও এটাকে চমৎকারী ভাববে। কিন্তু ব্রহ্মচর্যের ফায়দা শুধু মস্তিষ্কেই হয় না বা মেমোরি পাওয়ার অবধি সীমিত থাকে না। যে মানুষটা সম্পূর্ণ নিষ্ঠার সাথে ব্রহ্মচর্য পালন করে তার তো একটা চুলও কেউ ছিঁড়তে পারে না।
চুল ঝরে যাওয়া আজকের ইয়ুথ জেনারেশনের একটা কমন প্রবলেমের মধ্যে একটি। সায়েন্স নিজেও এটা মানে 21 থেকে 30 বছর যে বয়সটা হয়, ওই বয়স মানুষের শরীরে অনেক ফুর্তি, অনেক এনার্জি থাকে। একটা ইয়ং মানুষ কত কিছু শিখতে পারে, অনেক ধরনের এক্সপেরিমেন্ট করতে পারে। 21 থেকে 30 বছর বয়সে আমাদের শরীর অনেক স্ট্রং হয়, কিন্তু কিছু লোকেদের মাত্র 20 বছর বয়স থেকে হেয়ার ফল মানে চুল উঠে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে, কারণ তারা ছোট বয়স থেকেই তাদের ব্রহ্মচর্য ভঙ্গ করেছেন। কিন্তু কিছু মানুষ এমনও হয় যাদের ঘরে ব্রহ্মচর্য পালনের বিষয়ে বোঝানো হয়, আর কিছু লোক ছোট থেকেই ভালো গুরুর সঙ্গতি থেকে এটা শেখে, আর কিছু ভাগ্যবান হয় যারা ছোট থেকে বেড়ে ওঠা অবধি পর্ন আর মাস্টারবেশন থেকে বেঁচেও যায়। যদি তুমি একটু তোমার নজরটা ঘুরিয়ে দেখো, তবে তোমার আশেপাশে তুমি এমন অনেক মানুষকে দেখতে পাবে যারা তাদের জীবনে হস্তমৈথুন করেইনি, আর যদি করে থাকে তবে তাদের এই পচা নর্দমা থেকে কেউ না কেউ টেনে তুলেছে। যে ছোট থেকে বীর্য রক্ষা করেছে তাদের চুল কখনো ঝরবে না। বয়স হয়ে যাবার পরও তাদের শরীরে বয়সের ছাপ তুমি খুব কম দেখতে পারবে। আজ যে কেউ নিজেকে জোয়ান দেখাতে চায়, এই জন্য কেউ কেউ জিমে যাচ্ছে, এক্সারসাইজ করছে, কিছু সেলিব্রিটি তো প্লাস্টিক সার্জারিও করাচ্ছে, আর সাথে দুনিয়ার অধিকাংশ লোক কসমেটিক্সে হাজার হাজার লাখ লাখ টাকা প্রতি বছর জলের মতো বার করে দিচ্ছে। কিন্তু এর মধ্যে কেউ তোমাকে বলবে না তুমি যদি সব সময় ইয়ং দেখাতে চাও তবে ব্রহ্মচর্যের রাস্তায় হাঁটো। কিছু সেলিব্রিটি তো নিজেরাই ব্রহ্মচর্য পালন করে, কিন্তু তারা তোমাকে এই বিষয়ে কিচ্ছু জানাবে না, কারণ মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যারা তাদের প্রোডাক্টের প্রমোটিং তাদের দিয়ে করাতে চায়। যে সেলিব্রিটিরা বলে দেবে আমিও ব্রহ্মচর্য পালন করি আর এই কারণের জন্য আমি এতটা ইয়ং আর আমার স্কিন এই কারণের জন্য গ্লো করে, তবে কোম্পানি তাদেরকে দিয়ে কখনো প্রমোশন করাবে না। কিন্তু আসল বিষয় এটা যে যখন তুমি হস্তমৈথুন থেকে দূরে সরে যাও তখন তোমার শরীরে অনেক চমৎকারী পরিবর্তন দেখা যায়, যেটা তুমি ধীরে ধীরে দেখতেও পারো, আর কিছু মাসের মধ্যে তোমার স্কিন গ্লো করতে থাকে। সবচেয়ে বড় কথা এটা যে তুমি যদি কোনো কসমেটিক্সের ব্যবহার করো তবে তোমার চেহারাতে কিছু ঘন্টা অবধি অ্যাট্রাকটিভ দেখাবে, কিন্তু যদি তুমি বীর্যের প্রত্যেকটা ফোঁটার দাম তুমি জানো, তুমি পর্ন আর বাজে ওয়েব সিরিজকে সারা জীবনের জন্য গুড বাই করে দিয়েছো, তো ব্রহ্মচর্যের থেকে আসা গ্লো বছরের পর বছর ধরে থাকবে। এখন আমি তোমাকে ব্রহ্মচারীর ওই লাভের বিষয়ে বলবো যেটার বিষয়ে তুমি কখনো স্বপ্নতেও ভাবতে পারোনি। দেখো, শারীরিক বলের থেকে সবচেয়ে শক্তিশালী হয় মানসিক বল, আর মানসিক বলের থেকে আরও শক্তিশালী হয় আধ্যাত্মিক বল, আর এই আধ্যাত্মিক বল আমাদের ভেতর রয়েছে। আর এই বাজে নোংরা ভিডিও, বাজে ভাষা প্রয়োগ করে ন্যাকেড মেয়েদের পিকচারকে দেখে এতটা পাগল হয়ে যায়, আমাদের ভেতর ওই আধ্যাত্মিক শক্তির প্রভাব কখনো আমরা বুঝতেই পারি না। যারা মাস্টারবেশনকে ফান মনে করে রেগুলারলি নিজের বীর্যকে বাইরে বের করছে, তারা পুরো জীবনভর গিল্টের সাথে বেঁচে থাকে, আর এই কারণের জন্য তাদের ভেতর কনফিডেন্স কখনো আসেই না। আর যদি কখনো মোটিভেশনাল ভিডিও দেখে অল্প একটু মোটিভেশন এসেও যায়, তবুও এমন লোকেদের ভেতর মোটিভেশন বেশিক্ষণ কাজ করে না। আবার ওই লোকেরা কোনো বাজে ভিডিও বা বাজে চিন্তা করে নিজেদের কন্ট্রোল হারিয়ে ফেলে, আর এভাবেই তারা তাদের জীবনকে নষ্ট করে। ব্রহ্মচর্যের রাস্তায় চলা মানুষটি কখনো এই কথায় গিল্ট ফিল করবে না সে কখনো মাস্টারবেশন কেন করেনি, তারপর সে মাস্টারবেশন কেন ছেড়ে দিয়েছে। ঠিক এই কারণের জন্য এই সব লোকেদের আত্মবিশ্বাস এতটা মজবুত হয় যে যদি তাদের জীবনে কখনো হিমালয় পর্বতের মতো বিপদও আসে না, তবুও সেই বিপদকে তারা ছোট মনে করে। দেখো, এই দুনিয়াতে কোনো কাজ মুশকিল নয়। আমাদের আগের রাষ্ট্রপতি respected doctor APJ Abdul Kalam sir যখন মিসাইল বানানো শুরু করেছিল, তখন তার রাস্তাতেও কয়েক ধরনের সমস্যা এসেছিল, কিন্তু তখন সে কিন্তু ঝুঁকে যায়নি। আর আজ আমাদের দেশ দুনিয়ার এমন একটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে যার দিকে বাজে নজর দিয়ে দেখতে গেলেও শত্রুদের একবার নয় 1000 বার ভাবতে হয়। তুমিও তোমার জীবনটাকে বদলাতে পারো, তুমিও তোমার জীবনকে একটা নতুন দিশা দিতে পারো। আজ অবধি তুমি যদি তোমার আর্চকে কন্ট্রোল করতে পারোনি, তবে এর মানে এটা নয় তুমি কখনো কন্ট্রোল করতে পারবে না। তোমার কাছে সঠিক নলেজ আর সঠিক স্কিল ছিল না। ব্রহ্মচর্যের বিষয়ে আরও বেশি ডিটেলসে অনেক তথ্য জানতে এই বুকটি তুমি পড়ো। এটা ছোট থেকে বড়, মেয়ে থেকে ছেলে সবার পড়ার দরকার রয়েছে। এই বইটিকে নেবার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে PDF file নিতে পারো মাত্র 11 টাকা দিয়ে। সাথে যে স্কিলকে ব্যবহার করে তুমি ওই অভ্যাসকে কাটাতে পারবে তা হলো আলফা ওয়েভ। এই ওয়েভকে ব্যবহার করে তোমার পর্ন দেখার, নোংরা ভিডিও দেখার ইচ্ছেটাকে তুমি কন্ট্রোলে আনতে পারবে, ইভেন তোমার ব্রেনকে শক্তিশালী বানাতে পারবে। এটাকে নিতে গেলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এটাকে নিতে পারবে, এই নম্বরে ডিটেলস পেয়ে যাবে। আর একটা কথা, যে হাঁটে সে মাটিতে পড়ে, বারবার পড়েও সে আবার দাঁড়িয়ে যায়। তুমিও তোমার পাস্টকে ভুলে যাও, যেটা হবার ছিল সেটা হয়ে গেছে। এখন এটা ভাবো, যখন থেকে তুমি ব্রহ্মচর্যের রাস্তায় তুমি হাঁটবে তখন থেকে তোমার জীবনে কেমন কেমন চমৎকার ঘটতে থাকবে। তো বন্ধু, যেটা তোমার আজ মুশকিল মনে হচ্ছে সেটা তোমার সহজ লাগতে শুরু করবে। তুমি যে আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য বারবার পরিশ্রম করছো সেটাই তোমার আত্মবল হবে, আর তুমি নিজেই তোমার হাতে নিজের ভাগ্যকে লিখতে পারবে। তো রেডি হয়ে যাও আজ থেকেই। আমি দেখতে চাই কারা কারা শেষ অবধি ভিডিওটাকে দেখলে। কমেন্ট সেকশানে কমেন্টে লেখো I can, I will. এতে তোমার মোটিভেশন লেভেল ইনক্রিজ হবে, আত্মবল বাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও, আর নতুন কিছু শিখতে পারলে কিনা সেটা অবশ্যই আমাকে জানাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.